ব্যস্ততার মাঝেও নিজের জন্য একটু সময় খুঁজে নেন জনপ্রিয় অভিনেত্রী সুনেরাহ বিনতে কামাল। কাজের চাপ আর আলো ঝলমলে শোবিজের বাইরে তিনি ভ্রমণে খুঁজে পান প্রশান্তি। পাহাড়, হাওর কিংবা সমুদ্র, প্রকৃতির যে কোনো রূপই তাকে টানে। তাই তো হঠাৎ করেই এক রোড ট্রিপে বেরিয়ে পড়লেন সুনেরাহ। সম্প্রতি নিজের ফেসবুকে পোস্ট করা কয়েকটি নতুন ছবিতে ধরা দিয়েছেন ভিন্ন আমেজে। ছবির ক্যাপশনে সুনেরাহ লিখেছেন, রোড ট্রিপস। ছবিগুলো প্রকাশের পরপরই ভক্তদের নজর কাড়ে। শুধু একটি পোস্টেই এসেছে সাড়ে তিন হাজারের বেশি প্রতিক্রিয়া। অসংখ্য মন্তব্যে ভরে গেছে তার টাইমলাইন। ছবিগুলোতে দেখা যায় সুনেরাহ একেবারেই খোশ মেজাজে ভ্রমণ উপভোগ করছেন। ভক্তদের অনেকে লিখেছেন, সুনেরার হাসি আর প্রাণবন্ত উপস্থিতি তাদেরকেও ভ্রমণে যেতে ইচ্ছা জাগিয়েছে। শুধু ভ্রমণেই নয়, অভিনয় জীবনেও আলোচনায় রয়েছেন এই অভিনেত্রী। চলতি বছরের দুই ঈদে মুক্তি পাওয়া দাগি ও উৎসব সিনেমায় অতিথি চরিত্রে অভিনয় করেও প্রশংসা কুড়িয়েছেন। সুনেরাহ নিজেই মনে করেন, চরিত্র বড় বা ছোট নয়, দর্শকের ভালোবাসাই তার কাছে সবচেয়ে বড় পুরস্কার। বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে সুনেরাহ একাধারে মূলধারার বাণিজ্যিক সিনেমা ও শৈল্পিক চলচ্চিত্রে সমান দক্ষতায় অভিনয় করে যাচ্ছেন। তিনি মনে করেন, অভিনয়ে বৈচিত্র্য থাকলেই শিল্পী হিসেবে বিকশিত হওয়া যায়। তাই সামনের দিনগুলোতেও তাকে বিভিন্ন ঘরানার ছবিতে দেখা যাবে বলে জানিয়েছেন।